স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ স্যার। স্যার, আপনি আসছেন কিসে এখানে, কোন ট্রেডে?
আমি মোটর ড্রাইভিং ট্রেডে আছি।
ও, তাই মোটর ড্রাইভিং এর কি কি সুযোগ সুবিধা আছে, সরকার কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
জি। তো আপনি যখন জানতে চেয়েছেন, পাইকগাছা টিটিসি টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে নতুন ভর্তি হওয়ার যে কোর্সগুলো করছে সরকারি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি?
সম্পূর্ণ ফ্রি একেবারে।
এখানে কোনো ই নেই, এখানে ভাতার কোনো সুযোগ সুবিধা আছে?
আছে আছে, মাস শেষে আপনি সম্মানী ভাতা হিসেবে প্রায় 10,000 টাকা মতো পাবেন।
মানে একবার 3 মাসের তো দেবে, তাই না?
এই 3 মাসের কোর্স।
তারপর
তো আমরা এখন 3 নাম্বার কোর্সে আছি, সামনে সেপ্টেম্বরে 4 নাম্বার কোর্স চলছে। আগামী 23শে সেপ্টেম্বর পর্যন্ত আপনি ভর্তি হতে পারবেন।
যারা যারা আগ্রহী।
যারা আগ্রহী তারা যোগাযোগ করবেন। অবশ্যই আপনি ওইদিকে একটু দেখান, ওই যে আমাদের ট্রেনিং যে গাড়িটা, প্রশিক্ষণ গাড়ি, ড্রাইভিং প্রশিক্ষণ একেবারে সম্পূর্ণ ফ্রিতে। যারা বিদেশে যেতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে ফ্রিতে সরকারি খরচে আপনি ড্রাইভিং শিখে বিদেশে কর্মসংস্থানের জন্য যেতে পারবেন।
স্যার, আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি।
জি,
অনেকে বিভিন্ন চাকরিতে অন্তর্ভুক্ত আছে বা বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত থাকে, তাদের কি কোনো আলাদা কোনো সময় বা বা মানে সকালে বা বিকালে এরকম কোনো
অবশ্যই অবশ্যই অবশ্যই। এখানে 20 জন 20 জন করে 40 জন নেওয়া হয়েছে। 20 জন সকালে এবং 20 জন বিকেলে। যাদের সকালে টাইমটা সুবিধা হবে তারা সকালে করবে, যাদের বিকেলে টাইমটা সুবিধা তারা বিকেলে করতে পারবে। এই একটা সুযোগ সুবিধা দিয়েছে, এই সামনের মাস থেকে এটা কার্যকর হবে।
ও, জি জি। তো আমাদের পাইকগাছা উপজেলার জন্য একটা সুবর্ণ সুযোগ, যারা বেকার আছে, 8 প্লাস যারা 18 বছর বয়স যারা আছে তারা এই কোর্সগুলো অংশগ্রহণ করতে পারবে।
অবশ্যই অবশ্যই, পাইকগাছা উপজেলাবাসীর 18 বছর না, আমাদের মোটর ড্রাইভিং এ 21 বছর।
21 বছর।
সার্টিফিকেটে তাদের বয়স থাকা লাগবে 21 বছর।
আর অন্য অন্য ট্রেড আছে, ইলেকট্রিক্যাল আছে, তারপরে কম্পিউটার অপারেশন আছে, গ্রাফিক্স আছে, তারপরে ওই যে কি বলে ওটা, ফ্রিজ, এসি যেটা,
ফ্রিজ রেফ্রিজারেশন। তো আপনি, আমি যতদূর জানি আপনি আছেন ইলেকট্রিক্যালে।
ইলেকট্রিক্যালে।
তো আপনার ইলেকট্রিক্যালের সুবিধা অসুবিধাগুলো আপনি যদি আমাকে একটু জানান।
আমার আপনি স্যার যেটা বলছেন সেম, আমার সুযোগ সুবিধা সেম সবকিছু আছে, অসুবিধা নেই। আমাদের সকাল বিকাল আছে, যার যখন সময় হবে সে সেখানে অংশগ্রহণ করতে পারবে। তা আমি বলবো যারা বিশেষ করে 18 প্লাস বয়স, হ্যাঁ, শিক্ষিত বেকার, হাতে কলমে কারিগরি শিক্ষা নিয়ে নিজেকে, দেশকে সব জায়গায় মানে উন্নতি বা দেশকে ডেভেলপের জায়গায় নিয়ে যেতে চাইলে নিজেকে
শিক্ষিত বেকার আর কি, নিজের কর্মসংস্থানের একটি পথ এই পাইকগাছা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার কিন্তু সবাইকে সুযোগ করে দিচ্ছে।
বড় সুযোগ করে দিচ্ছে।
পাইকগাছা উপজেলাবাসীর জন্য একটি আশীর্বাদ স্বরূপ। তো আপনারা যদি কেউ প্রশিক্ষণ নিতে চান ফ্রিতে, একেবারে সরকারি ফ্রি, আরো আপনি সরকার আপনাকে ফ্রিতে শেখাবে এবং 3 মাস পরে আপনাকে 10,000 টাকা মতো একটা সম্মানী ভাতাও আপনি পাচ্ছেন।
হ্যাঁ, এখানে ভাতার সুযোগ আছে কিন্তু। আরেকটা বিষয় আছে, বিশেষ করে যারা মেয়েরা আছেন তাদের কিন্তু ভাতা অতিরিক্ত আরো 500 টাকার সাথে অ্যাডজাস্ট করা আছে। আর এটা নিয়ে শুধুমাত্র বাজেটের উপর নির্ভর করে, বাজেট যদি এর থেকে বৃদ্ধি পায় তাহলে অবশ্যই ভাতাটা আরো বৃদ্ধি পাবে।
অবশ্যই।
তা আশা করি যারা ফ্রি আছেন তারা অবশ্যই এই ট্রেডে অংশগ্রহণ করে সার্টিফিকেট সহ দক্ষতার সহিত কাজে অংশগ্রহণ করেন। আশা করি আমাদের দেশটা বেকার মুক্ত হবে।
আর আর পাইকগাছায় টিটিসিটা কিন্তু আমাদের শিববাড়ি ব্রিজ সংলগ্ন আয়শা ফুড এবং এই যে আর্মি ক্যাম্প, যেটা বর্তমানে এখন আর্মি ক্যাম্প হিসেবে রয়েছে, এটাই কিন্তু পাইকগাছা টিটিসি এবং টেকনিক্যাল কলেজ।
ধন্যবাদ সবাইকে। অস্থায়ী।
তো আপনারা বেকার না থেকে অবশ্যই আপনারা কর্মসংস্থানের জন্য এখানে ট্রেনিং নিতে পারেন। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আমার।
আপনাকে ধন্যবাদ।
হুম।
সেভ কর।